স্মৃতি ফিরে আসলে ইরাকে বউ হিসেবে অস্বীকার করে সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ইরার রিপোর্টটি পড়ে দীপা অবাক হয়ে বলে, তোমার ক্যান্সার হয়েছে, তুমি আমাদের কাউকে বলনি কেন? ইরা বলে, আমি চেয়েছি এখন কাউকে জানাবো না, সূর্য সুস্থ হলে তাকেই জানাবো। কাকিয়া ইরার এই অবস্থার কথা শুনে আগের মতোই ইরাকে কাছে টেনে নেয় এবং দীপাকে আবারও দূরে সরিয়ে দেয়। কাকিয়া ইরাকে বলে, তোমার এই অবস্থার কথা আমাদের বললে আমরা তোমাকে বাড়ি থেকে বের করে দিতাম না। ইরা সবার উদ্দেশ্যে বলে, আমাকে মৃত্যু তাড়া করছে, যে কোনো সময় সবার মাঝখান থেকে হারিয়ে যাব, তবে যাওয়ার আগে আমি সূর্যকে সুস্থ করে যাব, আমি আমার শেষ সময়টা সূর্যের সাথে থাকতে চাই। তখন কাকি ইরাকে বলে, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে, আর তোমাকে আমরা এই বাড়ির বউ হিসেবে মেনে নিব। ইরা কাকিয়াকে জড়িয়ে ধরে এবং মনে মনে বলে, আমি যা চেয়েছি ঠিক তাই হচ্ছে। ইরার মুখে হাসি দেখে দীপার সন্দেহ হয়। দীপা ভাবে, ইরার কি আসলেই ক্যান্সার হয়েছে, নাকি সবাইকে বোকা বানানোর জন্য আবার নতুন কোনো নাটক শুরু করেছে। ইরা দীপাকে বলে, দিদি আমি শেষ কয়টা দিন ওনার সাথে থাকতে চাই, এরপরে তুমি তোমার অধিকার ফিরিয়ে নিও। দীপা বলে, আমি তোমার সাথে অধিকারের কোনো লড়াই করতে আসিনি। এরপরে ইরা সূর্যকে মিল্কশেক দিতে গেলে সূর্য গ্লাসটি ভেঙে ফেলে এবং দীপাকে বলে, আমি না তোমাকে বলেছি এই মেয়েটাকে এখান থেকে চলে যেতে বলতে, এই মেয়েটা এখনো যায়নি কেন? এরপরে দেখা যায় বাড়িতে নাচের অনুষ্ঠান হয়, সবাই অনুষ্ঠান নাচানাচি করে, আর এইসব দেখে আস্তে আস্তে সূর্য সবকিছু মনে পড়ে যায়। সূর্য জয়কে বলে, আমরা না ওই দিন অনেকগুলো ছবি তুলেছি। তখন দীপা সেই পুরনো ছবিগুলো এনে সূর্যর হাতে দেয়। সূর্য ছবিগুলো দেখে সবকিছু মনে পড়ে যায়। সূর্য ইরাকে দেখে বউ হিসাবে অস্বীকার করে এবং দীপাকে বউয়ের মর্যাদা দিয়ে দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, সূর্য যদি স্মৃতি ফিরে পেয়ে ইরাকে বউ হিসাবে অস্বীকার করে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।